আমি বগুড়া জেলা ছাত্র দলের ভাইস প্রেসিডেন্ট হিসেবে ছিলাম, পরবর্তীতে স্বেচ্ছাসেবক দলে ছিলাম, বর্তমানে বগুড়া জেলা যুব দলে আছি। তো আমার পাশে আছে আমার শ্রদ্ধেয় বড় ভাই, উনি ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থানা থেকে জয়েন্ট সেক্রেটারি ছিলেন যুব দলের।
ওনাকে নিয়ে
আমার পাশে আমার এক বড় আপা আছে, উনি
Nurses Association of Bangladesh, Bangladesh Central Committee সহসভাপতি।
nurse association of বাংলাদেশের central কমিটিতে ছিলেন সহসভাপতি। যাই হোক, গণতন্ত্রকামী বাংলাদেশের মানুষের কাছে প্রাণপ্রিয় রাজনৈতিক দল বিএনপির আজ সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। উনিশশো আটাত্তর সালের এই দিনে মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উন্নয়ন, স্বাধীনতা পরবর্তী একদলীয় শাসন ব্যবস্থার পরিবর্তে বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থা প্রবর্তন, নৈরাজ্যকর অবস্থা থেকে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে শৃঙ্খলার মধ্যে ফিরিয়ে আনা, দেশের রগ্ন অর্থনীতিতে প্রাণ সঞ্চার, জাতি হিসেবে আমাদের আত্মপরিচয় সংকটমোচন, একটি স্বাধীন সার্বভৌমত্ব গর্বিত জাতি এবং আধুনিক বাংলাদেশে প্রতিষ্ঠা ভিত্তি রচনা ও জাতির ঐতিহাসিক প্রয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করে। জন্মের মধ্যে দিয়ে, অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জন্মের মধ্যে দিয়ে এদেশের মানুষকে গণতন্ত্র ফিরিয়ে দিয়েই শুধু নয়, স্বৈরাচার এরশাদ বিরোধী সুদীর্ঘ নয় বছর ও অবৈধ মঈন ফখরুদ্দিনের বিরুদ্ধে দুই বছর, রং হেডেড শেখ হাসিনার সরকার যখন ছিলেন অবৈধ পনেরো বছর গণতন্ত্রের জন্য এদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করার গৌরব উজ্জ্বল ইতিহাস বিএনপি। বিএনপিও তার নেতা দিয়েছে গণতন্ত্র, স্বাধীনতা আর সার্বভৌমত্ব রক্ষায় নেতাকর্মীরা তাই বিশ্বাস করে চোখের জল আর রক্ত কখনোই বৃথা হবার নয়। তাই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব উন্নয়নের অগ্রগতি আর গণতন্ত্রের জন্য বিএনপি অবদান ঐতিহাসিক। প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে বিএনপির চেয়ারপারসন ও বিরোধী দলের নেতা বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান মির্জা ফখরুল ইসলাম একাধিক বিবৃতি ইতিমধ্যেই ওনারা দিয়েছেন। যাই হোক, আমি আর আমার কথা দীর্ঘায়ু করব না, এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি।
ভাই, এক
শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইতিমধ্যেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান একটি প্রচারণা শুরু করেছে যে তারুণ্যের প্রথম ভোট ধানের শীষে হোক।
জি, ধানের শীষ রাইট।
জি,
আপনারা যুবদল কেমন এই প্রচার প্রচারণা করছেন বা সাড়া পাচ্ছেন এই বিষয়ে?
আপনারা জানেন ইতিমধ্যেই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বাংলাদেশের একটি মডেল যুবদল হিসেবে পরিচিতি লাভ করেছেন।
পরিচিতি।
এটা আপনারাই পরীক্ষিত, এটা আমাকে বলতে হবে না।
ঠিক।
আর আমরা এ ব্যাপারে প্রব বিপুল সাড়া।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদেরকেও, ধন্যবাদ আমাদের জাতীয়তাবাদী সবাইকে।
সুন্দর হয়েছে,
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
অত্যন্ত সুন্দর হয়েছে।
ধন্যবাদ।